তো গাইস আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কালকে আপনাদের সাথে একটি সাইট শেয়ার করেছিলাম, সাইটটির নাম হচ্ছে ShareCash, ঠিক আছে। এখান থেকে আমি পেমেন্ট নিয়েছি এবং কি পেমেন্ট প্রুফটা আপনাদেরকে লাইভে দেখাই দিব। তো আপনারা কেউ আজকে ভিডিও একটু স্কিপ করবেন না। আর আপনি এখানে কীভাবে আর্নিং করতে পারবেন, বেশি বেশি আর্নিং, এর জন্য আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। ফুল ভিডিও না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তো আজকের ভিডিওটা ফুল ভিডিও দেখলে আপনি কীভাবে বেশি আর্নিং করতে পারবেন সেটা আপনাদেরকে আমি দেখাই দিব লাইভে, ঠিক আছে। তো সর্বপ্রথম আপনাকে কী করবো, আমি আমার যে পেমেন্ট প্রুফটা আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো আমাদের সকল পেমেন্ট প্রুফ আপনি যদি ফার্স্ট টাইম দেখতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। পারভেজ টেক হেল্প টেলিগ্রাম চ্যানেলটাতে আপনাকে অবশ্যই জয়েন থাকতে হবে। আমরা ওখানে আমাদের যতগুলো আপডেট, সকল আপডেট আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, ঠিক আছে। তো এখন আপনাকে আমি পেমেন্ট প্রুফটা দেখাবো, ঠিক আছে। পেমেন্ট প্রুফটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। আমি চলে যাব কোথায়, ShareCash সাইডে, ঠিক আছে। যাওয়ার পর আমি নিচের দিকে লক্ষ্য করবো, আপনাদেরকে আমি একটু স্ক্রল ডাউন করে দেখাই এটা, ঠিক আছে। যে আপনারা মনে করতে পারেন এটা একটা স্ক্রিনশট, তো আপনাকে আমি দেখাই দিই, ঠিক আছে। যে দেখতে পাচ্ছেন এটা আমার কিন্তু সাইটের ভিতরে, ঠিক আছে। তারপর আপনাকে আমি দেখাই দিই, এখান থেকে আপনি কোথায় আসবেন, এই যে উইথড্র হিস্টোরিটা আছে না, উইথড্র হিস্টোরিটা আপনাকে চেক করে দেখাচ্ছি, ঠিক আছে। তো মেবি আমি উইথড্র হিস্টোরিতে চলে আসলাম। আসার পর এখান থেকে দেখতে পারবেন যে আমার একটা পেমেন্ট কিন্তু এখান থেকে সাকসেস হয়ে গেছে, একটা পেমেন্ট এখান থেকে ফেল দেখাচ্ছে, ঠিক আছে। কারণ ফেল দেখার কারণ আছে ভাই, ঠিক আছে। আমার বিকাশে আমি যে 407 ওখান থেকে WS2AD, ঠিক আছে, এগুলো সাইড থেকে 100 100 করে যে পেমেন্টগুলো নেই, 100 200 করে, এই পেমেন্টগুলোর কারণেই কিন্তু আমার যে এই নগদে যে পেমেন্টটা নিয়েছি, এই পেমেন্টটার কারণে আমার জাস্ট পেমেন্ট হিস্ট্রি আজকে ফুল হয়ে গেছে। যতগুলো পেমেন্ট মানে দিনে আমি এখান থেকে 20টা উইথড্র করতে পারবো একটা ওয়ালেটে। মনে করো আমার নগদ ওয়ালেটে আমি 20টা পেমেন্ট নিতে পারবো, 100 হোক 50 হোক আর 5000 হোক আর 15,000 হোক, ঠিক আছে। আমি 20টা ট্রানজেকশন আনতে পারবো আমার নগদের মাধ্যমে। আমার 20টা প্লাস হয়ে গেছে, এর জন্য আমাকে কি দেখাচ্ছে এখানে উইথড্রোয়াল ফেল, ঠিক আছে, উইথড্রোয়াল ফেল দেখাচ্ছে ভাই, ঠিক আছে। তো আমার নগদের প্রবলেমের কারণে এটা কিন্তু আমাকে ক্যান্সেল করে দিয়েছে। আর আমি যে প্রথমে যেটা দিয়েছিলাম এটা আমার সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। তো মেবি এটা কিন্তু তাদের সাইডের প্রবলেম না যে তারা নিজেরাই ইচ্ছাকৃতভাবে আমাকে ক্যান্সেল করে দিয়েছে, তো তা না, আমার নগদের প্রবলেমের কারণেই কিন্তু এটা আমাকে ক্যান্সেল করে দিয়েছে, ঠিক আছে। আপনাদেরকে আমি বলে দিলাম। তো আপনার এখান থেকে বেশি বেশি আর্নিং করার জন্য আপনাদের কী করতে হবে সেটা আপনাদেরকে আমি দেখা দিচ্ছি আজকের এই ভিডিওতে, ঠিক আছে। তো আপনাকে মেবি এখানে বেশি বেশি আর্নিং করতে হলে এখান থেকে রেফার করতে হবে, ঠিক আছে। যে রেফার অপশন দেখতে পাচ্ছেন, এই রেফার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাকে এখানে প্রতি রেফারে 80 টাকা করে দেওয়া হবে, ঠিক আছে। এখানে তারা কিন্তু বলে দিয়েছে আপনাকে প্রতি রেফারে 80 টাকা করে দেওয়া হবে। তো অনেকেই এই রেফারের সিস্টেমটা বুঝেন না, ঠিক আছে, অনেকেই রেফারের সিস্টেমটা বুঝেন না। তো আপনি যে রেফারগুলো করছেন, আপনার রেফারের যে 80 টাকা, এই 80 টাকা আপনি কখন পাবেন, ঠিক আছে। 80 টাকা আপনি কখন পাবেন, এই 80 টাকা পেতে হলে আপনাকে কী করতে হবে, আপনাকে আমি সব টিপসগুলো দেখা দিচ্ছি, ঠিক আছে। এই 80 টাকা আপনি যখন পাবেন, আপনার রেফার যখন এখান থেকে কাজ করবে, মনে করেন আপনি শেয়ার করলেন, প্রথম অবস্থায় আপনি শেয়ার করলেন, শেয়ার করার পর আপনার রেফার রেজিস্ট্রেশন করলো, রেজিস্ট্রেশন করার পর আপনার রেফার যখন ক্যাশ আউট করবে তখন আপনি সেই বোনাসটা পাবেন। যখন পর্যন্ত আপনার রেফার এখান থেকে ক্যাশ আউট করবে না ততক্ষণ পর্যন্ত আপনি এখান থেকে কোনো রেফার কমিশনটা পাবেন না, ঠিক আছে। মূলত এটাই হচ্ছে সাইটগুলোর নিয়ম। কারণ আপনি একটা অ্যাকাউন্ট রেফার করবেন, তারা আপনাকে 80 টাকা দিয়ে দিল, ঠিক আছে। কারণ এরা বুঝে যে আপনি রেফার করাবেন, সে কাজ করবে না, আপনি 80 টাকা পেয়ে গেলেন, আপনি উত্তোলন করে নিলেন। আপনার রেফারকে কাজ করে প্রথমবার যখন উত্তোলন করবে তখন আপনি 80 টাকা পেয়ে যাবেন। আর wabox এর কথা আপনাদেরকে বলি ভাই, ঠিক আছে। wabox এ আপনি যদি কাজ করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, wabox এ সকাল 9টা থেকে সকাল 10টার মধ্যে আপনাকে উইথড্র করতে হবে। এর বিদ্যুতে আপনি আর কোনো টাইমে উইথড্র করবেন না। হয়তো বা যদি দেখেন যে আপনাদের পেমেন্টগুলো দেওয়ার কিছুক্ষণ লেট হচ্ছে, তাহলে আপনারা সকাল 9টা থেকে 10টার মধ্যে যদি উইথড্র করেন তাহলে আপনি কিন্তু ভাই দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে পেমেন্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই ভাইয়ের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে আপনি কিন্তু অল সিলেক্ট করবেন, এর জন্য যে পরবর্তীতে নতুন নতুন আর্নিং ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পারভেজ টেক চ্যানেলের পাশেই থাকুন।